নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি তিলের বড়া, যেটা এতটা টেস্টি হয় পোস্তর বড়াকেও হার মানিয়ে দেয়। তা আমি এখানে বেশ কিছুটা তিল নিয়ে নিয়েছি। এবার তিলটার সঙ্গে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে জলটা ভালো করে ছেঁকে নেব। এই যে আপনারা চাইলে এটাকে মিনিট 10 ভিজিয়েও রাখতে পারেন, তো আমি ভিজিয়ে রাখিনি। আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে এই যে একটা ব্লেন্ডারে দিয়ে দিলাম। এবার এখানে আমি 3টে মতন কাঁচা লঙ্কা নিয়েছি, ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। এটা কিন্তু আমি জল দেব না, কারণ একটু শক্ত শক্তই করব যাতে মিহি হয় আর একটু আঠালো ভাবও থাকে। জল দিলে কিন্তু বড়াটা ভালো হবে না। এবার আমি ছোটো চামচের 1 চামচ মতন লবণ, ছোটো চামচের 1 চামচ মতন হলুদ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এতে কিন্তু আর অত বিশেষ কিছু দেওয়ার দরকার নেই। আর যেহেতু আমি 3টে লঙ্কা বেটে দিয়েছি, এর জন্য একটা লঙ্কা কুচিয়ে দিয়েছি। তারপর সব কিছু দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে বড়াগুলো ছোট ছোট করে দিয়ে দিলাম বড়ার আকৃতিতে। আর এটা যা লাগে না গরম ভাতের সঙ্গে, ভীষণ টেস্টি হয়। পোস্তর বড়াকেও কিন্তু হার মানিয়ে দেবে। একবার করে দেখবেন, একদম সহজ। আর এর সঙ্গে যে আদার্স কিছু দেব তা দেওয়ার একদম প্রয়োজন নেই, তাহলে কিন্তু আবার এর টেস্টটা ঠিক ভালো লাগবে না। আমি এখানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে এটাকে শিলেও বেটে নিতে পারেন, কোনো ব্যাপার না, তবে শিলে আরও ভালো টেস্টি হয়। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে পরের আরও একটি ছোট্ট রান্না নিয়ে বা ব্লগস ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.